মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষের শক্তির কোনো সম্পর্ক নাই চিল্লায় বলেন ঠিক কিনা ইসলামের পক্ষের শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোন দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ঠিক কিনা সংখ্যালঘুদেরকে নাকি মুসলমানরা অ্যাটাক করে জীবনে শুনছেন কোন দাড়িওয়ালা টুপিওয়ালা আলিয়া মাদ্রাসার ছাত্র কমি মাদ্রাসার ছাত্র কোন ইসলামী আন্দোলনের কর্মী এটা জামাতি বলেন হেফাজতি বলেন আহলে হাদিস বলেন কৌমি বলেন আলিয়া বলেন মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের ইসলামের পক্ষের শক্তির কোনো সম্পর্ক নাই ঠিক শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোন দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন না ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী হিন্দুরা ঢোল বাজায় আমরা কিছু বলি না আমরা তার সিরমা ফিল করি ওদের যারা ভদ্র তারাও কিছু বলে না ঠিক কি না এই ইসলাম বিরোধীরা এরাই মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি এটাকে নষ্ট করতে চায় কিছুদিন পর পর এরকম কিছু আবাল আর উল্লুক পাঠার আগমন ঘটে এক বাংলাদেশ আমাদের দেশটা অনেক ছোট্ট কিন্তু সৌন্দর্যের লীলাভূমি বাংলা পড়ে এমন কিছু নাই যে দেয় নাই কি পাহাড় কি সাগর কি নদী কি সবুজ সমস্যা হয়েছে দুর্নীতি সমস্যাটা কি আমি সাড়ে পাঁচ বছর ধরে মালয়েশিয়াতে থাকি আল্লাহ মালয়েশিয়া যা দিয়েছে অনেক আমাদেরকে দিছে আমাদের দেশের পর্যটন মোটেল পর্যটন আর ট্যুরিজম যে মিনিস্ট্রি আছে এটা যদি সুন্দর প্ল্যান করে এই দেশটার কাজে লাগাতে পারতো আমরা ট্যুরিস্টদেরকে জায়গা দিয়ে কুলাতে পারতাম না আমাদের দেশের ছেলেপেলেরা যেগুলো লেখাপড়া করে না এগুলো কামলা দিতে যায় বিদেশ এই দেশটারে সাজাইলে এখানে ট্যুরিজম কে দেখাশোনা করার জন্য আমাদের প্রত্যেকটা ছেলের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যেত এগুলো নিয়ে চিন্তা নাই এরা ঘুরতে বিভিন্ন দেশে দেশ নিয়ে চিন্তা নাই আল্লাহ আমাদের নেতাদেরকে তুমি দাও এজন্য ঘুরবেন দেশটাকে ঘুরবেন আমি আমার ছোটবেলাতেই পুরো বাংলাদেশ ঘুরে ফেলছি আমি যখন দাখিল আলিম এসএসসি এস এস তখনই আমি বাংলাদেশ কাবার কারণ ঘুরতে খুব পছন্দ হতো কত সুন্দর দেখার মতো জায়গা আল্লাহ বাংলাদেশে রেখেছে আপনি পঞ্চগড়ে গেলে দেখবেন কাঞ্চন জংখা ওখানে দাঁড়ালে আকাশটা ক্লিন থাকলে হিমালয়ের পাহাড় দেখা যায় বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কাঞ্চন জংখা থেকে হিমালয় দেখা যায় ওই যদি ট্যুরিজমের জন্য প্রমোট করা হতো লক্ষ লক্ষ ট্যুরিস্ট ইউরোপ আমেরিকা থেকে ছুটত এখন এই দেশে না সিকিউরিটি নাই কোন নীতিমালা নাই কোন নিয়মকানুন নাই এজন্য এই দেশে আল্লাহর রহমত নাই একের পর এক গজব দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে এখন ঠিক কিনা আল্লাহ তুমি গজব থেকে বাঁচাও তোমার রহমত নাজিল করো আমাদের সবাইকে মাফ করো আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড়ো ঠিক কিনা পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মট আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা রাখবে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লাই বলেন ঠিক কিনা এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরণের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন এ খরাল রব্বিক রাব্বিক খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড বড় তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করব উই এনলাইট এন ভিতরটাকে আলোকিত করবো আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ আল্লাহ হব ইনশাল্লাহ পড়েন উদ্দেশ্য যদি ভালো হয় সবাব কামিয়ে আপনি শেষ করতে পারবেন না আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই হাবা আহমান সুরা সব শেষ এগুলারে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে না আজকের এই তাফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে নাঙ্গল হাত পাখা দাড়িপাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি Never lose hope every time you feel like you cannot go. On, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah. Insha'Allah, Insha'Allah, you'll find the way. Insha'Allah, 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 you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. Allah InshaAllah. Allah You'll find a way. InshaAllah. ইনশাল্মা ইনশাল্মা ইউল ফাইন্ড ওয়ে ঠেকে না কি সুন্দর নাসির নেভার লুজ হব ইউল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এই জন্য সুরাতুদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলে যাই নাজিল হতো বিষ্ণুবি পৌঁছে দিতেন বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া আইয়ুহার রাসূল বলিগ মা ইলাইক ও নবী আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে না আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রিভলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে। বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে না বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিষ্ণুবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশিদটা বিষ্ণুবীর গালে দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুল্লা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ ভুলে গিয়েছে বিশ্বনবী সাহেব নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পরে বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন হা দোহা দোহামানি আলো দোহামানি আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দা সানলাইট ইটস a very বিউটিফুল ডে আউট দেয়া অনবি হতাশ না বেরোন সকালের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফক ফকে আর তকথকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কিনা দোহা দোহামানি আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এ আজকে আলো না থাকলে আমার দেখা যায় তো এজন্য কোরানকে আল্লাহ আলো বলেছেন কোরানকে কী বলেছে কি চাবুন আংসাল্ না হু ইলাই কালি তোহরি জান্না শমিনা দোনুমাতী ইলন আহাম্মাদ আপ রি বিল্ডিস হলি কোরান আন টু ইউ টি লিড দ ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইন্টু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছি আবার বিশ্বনবীকে আল্লাহ নূর নূরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বায়ে আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তাআলা আলোর নামে সূরা দিলেন সূরাতু দুহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন ওয়াল লাইলিদা সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক না আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবি কাফির মুশ্রিকরা আপনারে গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে দিন লাগবে ঘুমাবেন আবার সব সময় অন্ধকার আলো নাই ভাল লাগে ক্ষেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করা জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখা আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে

আলোয়ার অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু ভুলে যায় নাই আপনারে আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আমি আল্লাহ ইচ্ছা করে বন্ধ রেখেছি কারণ একটা পাওয়ার আছে বারবার রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলে এত ভালোবাসি বারবার ওহিনীতে নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি সুমানাল্লাহ পড়েন তার মানে এই নয় যে আমি আপনার ভুলে গিয়েছি আমি আপনারা ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম না নাই আজান যখন দে আল্লাহ একবারের পরে বিশ্ব নবীর নাম আসে না নাই একামতে আসে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দুরুদ আসে না নাই ওরা অ নবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেশ কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেশ কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহিয়াকা চিল্লায় বলেন ইন্না শাহিয়াকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিক কিনা ও নবী মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহানাল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড়গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কি না এত কঠিন বাণী এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই একটা তেজ আছে এই এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন ওহি নাজিল করা বন্ধ করে রেখেছি পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বোকারের বর্ণনা আমায়াসা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাত চালায় তা ফাস্বাদু যাবি নোহ আরফান বিশ্বনবীর দাড়ি আর থুতনিবে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘ্যামেল্লা কবেন না এটা সৌলান চাপেলা অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরআনের হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ বিন হায় শাহ পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টাখানিক ঘুমালেন জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টাখানিক পর বিশ্বনবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর ওহি কোরআনের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়দ বিন হারেসা বলে যখনই কোরআনের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড্ডি ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেসার আছে না নাই এই জন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনারে গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুমানাল্লাহ পড়েন

আরেক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হলো স্থায়ী ঠিক কিনা তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে